নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার সুস্বাগতম। আশা করি সব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে ভালো আছি। চলো আজকের রেসিপিটা শুরু করে দিই। প্রথমে আমি একটা কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জল। এরপর এতে কেটে রাখা গাজর, একটা মিডিয়াম সাইজের গাজরকে ছোট করে কেটে নিয়েছি, সেটা জলের মধ্যে দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও গাজরের মতো ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর একটু ঢেকে দেবো, এটা ফুটে যাওয়ার জন্যে সেদ্ধ করব প্রথমে। দেখো এটা ফুটে গেছে। এরপর এতে আমি দিয়ে দেবো কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে, ছোটো বাটির এক বাটি হলেই হয়ে যাবে। এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। চলো এটা আমি নাবিয়ে নিই। এরপর আমি কড়াতে দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল। এরপর এতে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলেই এতে দিয়ে দেবো আদা বাটা এক ছোটো চামচ। এক চামচ হলেই আমার হয়ে যাবে। এবার আদাটাকেও আমি সুন্দর করে ভেজে নেব। দেখো আদা আর জিরাটা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা গাজর, আলু আর মটরশুঁটি। এবার আমি এর পরিমাণে দিয়ে দেবো লবণ। তারপর চামচ দিয়ে কিন্তু এভাবেই নাড়তে থাকবো। দিয়ে দিচ্ছি জিরে ভাজা হাফ চামচ গুঁড়ো করা। এরপর এতে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এরপর এতে দিচ্ছি ভাজা লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এরপর এটাকে সুন্দর করে মেশাবো। আর যখন মেশাবো চামচ দিয়ে আলুটাকে একটু চেপে চেপে দেবো যাতে সুন্দর করে মাখা হয়। এরপর দেখো এতে দিচ্ছি মৌরি গুঁড়ো করা হাফ চামচ। মৌরিটাকে কাঁচাও গুঁড়ো করে দিতে পারো কিংবা ভেজেও গুঁড়ো করে দিতে পারো। এরপর এতে আমি দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা, যাতে পুরটার মধ্যে সুন্দর ঝাল টেস্ট হবে, তার সাথে ধনে পাতার গন্ধ হবে। চলো পুরটা নাবিয়ে নিই। পুরটা নাবিয়ে রেখে আবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি জল। এবার আমি এর পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। জলটা গরম হয়ে গেছে। এবার ওতে দিচ্ছি ছোটো বাটির এক বাটি সুজি। আজকের জলখাবারটা কিন্তু সম্পূর্ণ সুজি দিয়েই আমি বানাবো। এবার এটাকে খুন্তি দিয়ে ভালো করে সুন্দর করে সুজিটাকে প্রথমে আমি সেদ্ধ করে নেব।
তোমরা প্রথম থেকে দেখো, রেসিপিটা কিন্তু ভীষণই হেলদি আর খুবই টেস্টি। এইভাবে খুন্তি দিয়ে সুন্দর করে এটাকে নাড়তে হবে সুন্দরভাবে, যতক্ষণ না জলটা এক্সট্রা জলটা শুকিয়ে যাচ্ছে। দেখো এক্সট্রা জলটা শুকিয়ে গেছে। এবার আমি এটা গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এখন এটা প্রচুর গরম, তাই আমি এটাকে খুন্তি দিয়েই এইভাবে নাড়ছি। তারপর খুন্তিটাকে রেখে দেবো। খুন্তিটাকে রেখে দিয়ে এটাকে কিন্তু আমাকে হাত দিয়েই সুন্দর করে মাখতে হবে। এটা এখনও বেশ গরম আছে, তবুও এই গরম অবস্থাতেই কিন্তু মাখতে হবে। এইভাবে এটাকে সুন্দরভাবে যতক্ষণ না এটার মধ্যে বেশ একটা নরম ডো তৈরি হচ্ছে ততক্ষণ এটাকে এভাবে আমি পাকাতেই থাকবো। সুন্দরভাবে হয়ে গেছে। এটাকে আমি এবারে চার পিস করে লিচি কেটে নিচ্ছি। এখনও এটা বেশ গরম। এরপর আমি একটা দেখো থালা নিয়েছি আর নিয়েছি অল্প একটু গুঁড়ি। এটা তোমরা ময়দার গুঁড়িও নিতে পারো, চালের গুঁড়িও নিতে পারো। নেওয়ার পর একটা করে গোল করে এটাকে আমি সুন্দর করে একটা রুটির মতো বড় করে বেলে নেব। যে সমস্ত বন্ধুরা আজকে আমার পরিবারে এসে প্রথম আমার রেসিপি দেখছো, অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর যদি আমার রেসিপি ভালো লাগে, আরও রেসিপি দেখতে চাও, তাহলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে আমার এই ছোট্ট পরিবারে বন্ধু হয়ে থেকে যাও আমার পাশে। আমি যখনই কোনো মজাদার রেসিপি শেয়ার করব, নোটিফিকেশানটা তোমার কাছে সবের প্রথম চলে যাবে, তুমিও মনের আনন্দে আমার রেসিপি দেখতে পারবে। দেখো আমার একটা সুন্দরভাবে বেলা হয়ে গেছে। এবার ওই পুরটা আমি এতে অল্প অল্প করে দিয়ে দেবো। একটা লম্বা করে রোলের মতো করে দেবো। তারপর এটাকে সুন্দর করে আমি ভাঁজ করে দেবো। পুরোটা লম্বা করে কিন্তু মিলিয়ে নিতে হবে। দেওয়া হয়ে গেলে এবারে এটাকে ধরে এদিক ওদিক করে রোল করে দেবো। আর যে সমস্ত বন্ধুরা রীতিমধ্যে আমাকে তাদের সাপোর্ট ভালোবাসা দিয়ে আমার পাশে আছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। কারণ এখানে রেসিপি শেয়ার করব, বন্ধুদের ভালোবাসা না পেলে কিন্তু আনন্দ পাওয়া যায় না। তাই সব বন্ধুদেরকে বলি লাইক দিতে। লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক গুণ বাড়ে। সেই জন্য সব বন্ধুদেরকে বলবো, নতুন হোক পুরনো হোক, সবাই একটা লাইক দিও। লাইক দিতে কি এমন কষ্ট হয় বলো? শুধু তো একটা লাইক চেয়েছি, একটা লাইক দিয়ে দিও। তারপর মন দিয়ে পুরো রেসিপিটা দেখো।
রেসিপি দেখা হয়ে গেলে কেমন লাগলো রেসিপি সেটা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর প্রত্যেকে এটা প্রত্যেকের বন্ধুবান্ধবকে শেয়ার করে দিও, যাতে এইরকম মজাদার হেলদি টিফিন রেসিপি সবাই বানিয়ে খেতে পারে। দেখো আবারও একটা বেলে নিয়েছিলাম, তাতে আমি দিয়ে দিচ্ছি লম্বা করে পুরটাকে বেশ সুন্দর সাইজ করে দিচ্ছি। দেওয়ার পর এতে অল্প একটু উপর থেকে গুঁড়ি দিলে বেশ ভালো হয়, তাই আমি জাস্ট একটুখানি গুঁড়ি দিয়ে এটাকে উপরটা মুড়ে দেবো। এটা কিন্তু মুড়াটাও বেশ খুব সহজ। যেহেতু আমি সুজিটাকে সুন্দর করে পাকিয়েছি, তারপর হাত দিয়ে মেখে নিয়েছি, তাই দেখো একটুও কিন্তু ফেটে যাচ্ছে না। আমার চার পিস রেডি হয়ে গেছে। এবার যেটা আমি করব সেটা হচ্ছে একটা জায়গা নেব, সেই জায়গার মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। দেখো আমি একটা ছোট্ট ডেচকি বসিয়ে দিয়ে তাতে একটু জল দিয়ে দিয়েছি। এরপর আমি এতে একটা ঝাড়ি করা কাঁশি বসিয়ে দিলাম। এরপর আমি ওই চার পিসকে একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু খুব টেস্টি একটা টিফিন, বাচ্চাদের স্কুলেও দেওয়া যাবে, বড়দের অফিসেও দেওয়া যাবে, কিংবা সকালে বিকালে যখনই হোক তুমি এটা বানিয়ে খেলে খুব খুব ভালো লাগে। সব সময় কি আর রুটি পরোটা লুচি ভালো লাগে? মাঝে মাঝে এইরকম রেসিপি বানিয়ে নেবে, বাড়ির সবাই দেখবে খুশি হবে। দেখো আমার চার পিস দেওয়া হয়ে গেছে। এবার এটা উপর থেকে এভাবে ঢেকে দেবো। চলো কিছুক্ষণ বাদে এবার দেখো আমি পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখছি আমার কিন্তু এগুলো হয়ে গেছে। এখন এটা বেশ গরম, চলো এর থেকে নাবিয়ে নিই। দেখো আমি নিচে নাবিয়ে নিয়েছি। এবার এটা আস্তে আস্তে করে আমি একটা একটা করে অন্য জায়গায় তুলে নেব। আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর যখন এটা খাবে তখন বুঝতে পারবে যে এটা কতটা সুন্দর হয় খেতে। ভীষণ নরম, ভেতরে ঝাল ঝাল ধনেপাতার গন্ধ, তার সাথে এটাকে সস দিয়ে খাবে, খুব সুন্দর লাগে। দেখো পুরো রেসিপিটা তোমাদেরকে শেয়ার করে দেখালাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের মতো রেসিপি শেষ। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কিন্তু লাইক দিয়ে দিও, কমেন্ট করো আর শেয়ার করে দিও। এভাবে মজাদার রেসিপি যাতে সবাই বানিয়ে খেতে পারে। বন্ধুরা আবার তাহলে পরের রেসিপিতে তোমাদের সাথে আমার দেখা হবে। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কিন্তু এভাবেই ভালোবাসা দিতে থেকো। তোমাদের ভালোবাসা পেয়ে আমি এখানে আমার জানা সব রেসিপি শেয়ার করব। আজকের মতো তাহলে বিদায়, টাটা।